ছাড়া আপনি কখনোই কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারবেন না। আপনি যদি মত মোট আপনি যদি ভালো করে জানেন, বোঝেন, তাহলে আপনি কোরআন সহি শুদ্ধ করে পড়তে পারবেন। তো মত মোট এগারো প্রকারের প্রথম প্রকার নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রকারটি হচ্ছে মধ্যে তবাই। তবাইটা ছিল দুই প্রকার, মদের হরকত এবং মদের হরফ। মদের হরকত এবং মদের হরফ। তো এই দুটি নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্রই এর নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো ভিডিও শুরু করছি। মত মোট এগারো প্রকার। তার প্রথম এক আলিফ মত তিন প্রকার, এক আলিফ মত চার প্রকার, সরি এক আলিফ মত চার প্রকার। তো এক আলিফ করে যে টেনে টেনে পড়বেন, পুরা কোরআন শরীফের ভিতরে এই চারটি নিয়ম রয়েছে যেগুলো এক আলিফ করে টেনে টেনে পড়া যায়। তার প্রথমটি হচ্ছে মধ্যে তবাই। তবাইটা ছিল দুই প্রকারের, মদের হরকত আর মদের হরফ। তো মদের হরকতের পরিচয় বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মদের হরকতের পরিচয়, খারা জবর খারাজের উল্টো পেশকে মদের হরকত বলে। এখানে দেখছেন খারা জবর রয়েছে, খারা জের এবং উল্টো পেশ রয়েছে। এইটাকে যেখানেই কোরআন শরীফের যেখানেই থাকুক না কেন সেটি এক আলিফ করে টেনে টেনে পড়ব। যেমন জাল খারা জবর জা, জাল খারা জবর জি, জাল উল্টো পেশে জু, জা জি জু। বিগত পর্বগুলোতে বলেছি দ্রুত পড়ার যে নিয়মগুলা, এই নয় নম্বর পর্ব থেকে আমি বলবো যে টেনে টেনে কিভাবে পড়তে হয়। তাই প্রথম এই নিয়মটি মদের হরকত। মদের হরকত কাকে বলে? খারা জবর খারাজের উল্টো পেশ মদের হরকত বলে। আর এই মদের হরকত হলে এক আলিফ করে টেনে টেনে পড়বো। এক আলিফ পরিমাণ দুই সেকেন্ড, অর্থাৎ পরপর দুটি আঙ্গুল তুলতে যতক্ষণ সময় লাগে তত সময় টানবেন। আর জবরের মতোই এক জবর এক জের এক পেশের মতোই, কিন্তু শুধু একটি টান হবে। জবরতে আকার, খারা জবরতেও আকার, জেরতে রস্বীকার, খারা জেরতেও রস্বীকার, উল্টা পেশতে রস্যকার, পেশতেও রস্যকার, একই কথা। তো আমরা এখানে মনোযোগ সহকারে খেয়াল করি। জাল খারা জবর জা, জাল খারা জের জি, জাল উল্টা পেশে জু, জা জি জু। সৎ খারা জবর স, সৎ খারা জের সি, সৎ উল্টা পেশ সু, স সি সু, স সি সু। জ খারা জবর জ, জ খারা জবর জি, জ উল্টা পেশ জু, জ জি জু। কফ খারা জবর ক, কফ খারা জের কি, কফ উল্টা পেশ কু, ক কি কু। ঝা খারা জবর ঝা, ঝা খারা জের ঝি, ঝা উল্টা পেশ ঝু, ঝা ঝি ঝু। হা খারা জবর হা, হা খারা জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। অবশ্যই প্রথম আমরা উচ্চারণ, হরফের উচ্চারণগুলো শিখব, এরপরে নিয়মগুলো প্রয়োগ করে পড়ব। তো হরফের উচ্চারণগুলো প্রথম পর্বে ভালো করে বলা রয়েছে, সেখানে অবশ্যই ভালো করে দেখবেন। হা খারা জবর জিম খারা জবর যা, জিম খারা জের জি, জিম উল্টা পেশ জু, যা জি জু। হা খারা জবর হা, হা খারা জের হি, হা উল্টা পেশ হু, হা হি হু। এরপরে মদের হরকতের উদাহরণটি এখানে আমরা প্রয়োগ করে পড়ব। শব্দতে মদের হরকতের উদাহরণটা প্রয়োগ করে পড়ব। সিন জবর সা, লাম খারা জবর লা, সালা, মিম দুই পেশ মুন, সালামুন। এখানে সিন হরকত, লাম হচ্ছে মদের হরকত আর মিম হচ্ছে তানবিন, সালামুন। শুধু এখানে লাম টান হবে। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, দাল জবর যা, লাম জের লি, কাফ জবর কা, যালিকা, যালিকা, ফা জবর ফা, হা খারা জবর হা, ফাহা, দাল খারা জবর দা, ফাহা দা, ফাহা দা, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসু লি, হা খারা জের হি, রুসু লি হি, কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা, বা জের বি, হা খারা জের হি, কাফা বিহি, কাফা বিহি, বা জের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, বিকা লি, মিম খারা জবর মা, তা জের তি, হা খারা জের হি, বিকালি মা তিহি। এখানে শুধু বা কাফ লাম দ্রুত পড়তে হবে হরকতের কারণে। মিম খারা জবর মা মদের হরকতের কারণে এক লাফ টেনে পড়তে হবে। তিহি এখানে হা টেনে পড়তে হবে। জিম পেশ জু, নুন পেশ নু, জুনু, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, জুনু দুহু, জুনু দুহু। এরপরে মধ্যে তবাই মত মোট এগারো প্রকারের। প্রথম প্রকার হচ্ছে মধ্যে তবাই। তবাই দুই প্রকার ছিল, মদের হরকত এবং দ্বিতীয়টি হচ্ছে মদের হরফ। তো আমরা আজকে মধ্যে তবাইয়ের দুইটি প্রকার আজকে পড়ব এবং দশ নম্বর পর্বতে এর পরের নিয়মগুলো বলবো। তো মদের হরফ কাকে বলে সহজ করে এটা আমাদের বুঝতেই হবে। না বোঝার কারণে আমরা অবশ্যই যখন আমরা কোরআন তেলাওয়াত করি সেখানে আমাদের অধিকাংশ লোকের ভুল হয়, তো এটা বোঝা আমাদের জন্য আবশ্যক। মদের হরফ হচ্ছে তিনটি, আলিফ অ ইয়া, আলিফ অ ইয়া, আলিফ অ ইয়া। এই আলিফ অ ইয়া যদি জবরের পরে আলিফ, জেরের পরে জজমালা ইয়া এবং পেশের পরে যদি জজমালা ওয়াও আসে, সেই ক্ষেত্রে আমরা এক আলিফ করে টেনে টেনে পড়ব। যদি কোথাও এই সিস্টেমে আসে যে জবরের পরে আলিফ, জেরের পরে জজমালা ইয়া এবং পেশের পরে জজমাল ওয়াও, তাহলে আমরা এক আলিফ করে টেনে টেনে পড়বো। যেমন বা আলিফ জবর বা, বায়ে জেরে বি, বা অবশ্য বু, বা বি বু, তো আলিফ জবর ত, ত ইয়া জেরে তি, ত অবশ্য তু, ত তি তু, তা আলিফ জবর তা, তা ইয়া জেরে তি, তা অবশ্য তু, তা তি তু, জ আলিফ জবর জ, জ ইয়া জের জি, জ অবশ্য জু, জ জি জু, সা আলিফ জবর সা, সা ইয়া জের সি, সা অবশ্য সু, সা সি সু। একটু উচ্চারণটা শুধু করে যাচ্ছে, অবশ্যই বুঝে নেবেন, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে, শুধু রিডিংটা পড়বো, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করবেন। আ আই উ, জা জি জু, গ গি গু। আমি বলার আগে আপনি বলবেন। হা হি হু, ফা ফি ফু, খ খি খু, ক কি কু, দা দি দু, কা কি কু, যা, জি, জু, লা, লি, লু, র, রি, রু, মা, মি, মু, ঝা, ঝি, ঝু, না, নি, নু, সা, সি, সু, ওয়া, ভি, ভু, শা, শি, শু, হা, হি, হু, স, সি, সু, আ, ই, উ, দ, দি, দু, ইয়া, ই, ইউ। এটি ছিল হচ্ছে মদের হরফের পরিচয়। মধ্যে তবাই দুই প্রকার, মদের হরকত আর হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে মদের হরফ। তো এইটার ভিতরে মদের হরকত ও মদের হরফ প্রয়োগ করা হবে, অবশ্যই মনোযোগ সহকারে খেয়াল করবেন। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়া তি, তা ইয়া জের তি, এটি হচ্ছে মদের হরফ। ইয়া তি, মিম আলিফ দুই জবর মান, ইয়া তি মান, মিম জবর মা, জিম ইয়া জের, জিম ইয়া জের জি, জেরের পরে জজমালা ইয়া আসছে, এটি মদের হরফ। মা জিদুন, আইন ইয়া জের আই, এটি জেরের পরে জজমালা ইয়া আসছে, এটি মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। শিন জবর সা, তা দুই জের তিন, শাতিন, আই শাতিন, ফা জের ফি, এটি মদের হরফ। আইন জবর আ, মিম জবর লা, লাম দুই জের লিন, আমালিন, ফি আমালিন। শিন পেশ শু, হা অ পেশ হু, টানতে হবে এক আলিফ, মদের হরফ। দাল দুই পেশ দুন, শুহুদুন, কফ পেশ কু, আইন অ পেশ উ, কুউ, দাল দুই পেশ দুন, কুউদুন, হা আলিফ জবর হা, র পেশ রু, হা রু, নুন জবর না, হা রু না, র জবর রা, ফা আইন জবর ফা, রফা, নুন আলিফ জবর না, রফা না। তো আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ দশ নম্বর পর্বে আবারও দেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন যাতে করে সবাই শিখতে পারে।